যেই লোকগুলো যৌনকর্মীকে শ্রমিকের মর্যাদা দিতে চাইল, বয়স তাদের কিন্তু মোটামুটি 60-65-র কম নয়, ঠিক কিনা জোরে বলেন?
যেই লোকগুলো যৌনকর্মীকে শ্রমিকের মর্যাদা দিতে চাইল, বয়স তাদের কিন্তু মোটামুটি 60-65-র কম নয়, ঠিক কিনা জোরে বলে?
বয়স হয়েছে মাশাআল্লাহ, কিন্তু চরিত্র একজনের ঠিক হয় নাই, ঠিক কিনা জোরে বলেন?
বয়স হয়েছে মাশাআল্লাহ, কিন্তু চরিত্র একজনের ঠিক হয় না, ঠিক কিনা জোরে বলে?
না হয় 60-65 বছরে,
না হয় 60-65 বছরে,
আমি তো গত সপ্তাহেও মসজিদে বলেছিলাম,
আমি তো গত সপ্তাহেও মসজিদে বলেছিলাম,
যারা নাকি যৌনকর্মীদেরকে শ্রমিকের অধিকার দিতে চায়, আমার মনে হয় ওরা ওদের মেয়েদেরকে, বোনদেরকে এই যৌনকর্মী বানাতে চায়, ঠিক কিনা জোরে বলে?
যারা নাকি যৌনকর্মীদেরকে শ্রমিকের অধিকার দিতে চায়, আমার মনে হয় ওরা ওদের মেয়েদেরকে, বোনদেরকে এই যৌনকর্মী বানাতে চায়, ঠিক কিনা জোরে বলে?
মহিলাদের মর্যাদা, নারীদের মর্যাদা দিয়েছেন, জোরে বলেন কে?
মহিলাদের মর্যাদা, নারীদের মর্যাদা দিয়েছেন, জোরে বলেন কে?
এই সমান অধিকারের স্লোগান দিয়ে আজকে না, বহু আগ থেকেই তারা ঘোরাফেরা করতেছে।
এই সমান অধিকারের স্লোগান দিয়ে আজকে না, বহু আগ থেকেই তারা ঘোরাফেরা করতেছে।
এখন নোবেল বিজয়ী ডাক্তার ইউনুস আহমদ সাহেবের কাছে আসছে, মনে করেছে উদার মনের অধিকারী ডাক্তার ইউনুস সাহেব।
এখন নোবেল বিজয়ী ডাক্তার ইউনুস আহমদ সাহেবের কাছে আসছে, মনে করেছে উদার মনের অধিকারী ডাক্তার ইউনুস সাহেব ভুলে গেলে চলবে না, যেই জাতি রক্ত দিতে জানে তারা কোরআনকে বিক্রি করতে জানে না,
ভুলে গেলে চলবে না, যেই জাতি রক্ত দিতে জানে তারা কোরআনকে বিক্রি করতে জানে না, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
5ই আগস্টের কথা আপনি ভুলে গিয়েছেন?
5ই আগস্টের কথা আপনি ভুলে গিয়েছেন?
5ই আগস্টের কথা আপনার ভুললে চলবে না।
5ই আগস্টের কথা আপনার ভুললে চলবে না।
বাংলাদেশের 94-95% মুসলমান দেশে নারী সংস্কারের যারা দাবি করে আর যারা এটা বাস্তবায়ন করার জন্য লেগেছে, পরিষ্কার কথা, বাংলাদেশের জমিনে তাদের ঠাঁই হবে না, ঠিক কিনা জোরে বলে?
বাংলাদেশের 94-95% মুসলমান দেশে নারী সংস্কারের যারা দাবি করে আর যারা এটা বাস্তবায়ন করার জন্য লেগেছে, পরিষ্কার কথা, বাংলাদেশের জমিনে তাদের ঠাঁই হবে না, ঠিক কিনা জোরে বলে?
আগামী 3 তারিখ সারা বাংলাদেশে মার্চ ফর গাজার যেই সমাবেশ আপনারা দেখেছেন, এর চাইতে বেশি সমাগম ইনশাল্লাহ হবে, ঠিক কিনা জোরে?
আগামী 3 তারিখ সারা বাংলাদেশে মার্চ ফর গাজার যেই সমাবেশ আপনারা দেখেছেন, এর চাইতে বেশি সমাগম ইনশাআল্লাহ হবে, ঠিক কিনা জোরে?
আশ্চর্য কথা,
আশ্চর্য কথা,
নারীদের সমান অধিকার, এই কথাটাই একটা অন্যায় কথা।
নারীদের সমান অধিকার, এই কথাটাই একটা অন্যায় কথা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সমান অধিকার কখনো হতে পারে না, অধিকার হবে ন্যায্য অধিকার, ঠিক কিনা জোরে বলেন?
সমান অধিকার কখনো হতে পারে না, অধিকার হবে ন্যায্য অধিকার, ঠিক কিনা জোরে?
ইমাম সাহেবের বেতন মুয়াজ্জিন সাহেবের বেতন কি এক?
ইমাম সাহেবের বেতন, মুয়াজ্জিন সাহেবের বেতন কি এক?
জোরে বলবেন।
জোরে বলবেন।
একটা ব্যাংকের ম্যানেজার, তার বেতন আর সাধারণ ব্যাংকারদের বেতন কি এক?
একটা ব্যাংকের ম্যানেজার, তার বেতন আর সাধারণ ব্যাংকারদের বেতন কি এক?
অফিসের সাধারণ চাকরিজীবী আর যারা বড় অফিসের ম্যানেজার বা উপরের লেভেলের যারা আছে, সবার বেতন কি এক?
অফিসের সাধারণ চাকরিজীবী আর যারা বড় অফিসের ম্যানেজার বা উপরের লেভেলের যারা আছে, সবার বেতন কি এক?
খেলোয়াড় আছে যারা, ফুটবলার হোক, ক্রিকেটার হোক, যেই টাইপের খেলোয়াড় হোক, সবার বেতন কি এক?
খেলোয়াড় আছে যারা, ফুটবলার হোক, ক্রিকেটার হোক, যেই টাইপের খেলোয়াড় হোক, সবার বেতন কি এক?
কথা বলবেন।
কথা বলবেন।
সব জায়গায় দেখবেন সমান নয় বরং ন্যায্য, যে যেটা পাওনা তাকে সেটাই দেওয়া হয়।
সব জায়গায় দেখবেন সমান নয় বরং ন্যায্য, যে যেটা পাওনা তাকে সেটাই দেওয়া হয়।
কেউ মাত্র আধা ঘন্টা ডিউটি দিয়ে 1 লক্ষ টাকা বেতন পায়, আর কেউ 12 থেকে 14 ঘন্টা ডিউটি দিয়ে মাত্র 8,000 টাকা বেতন পায়।
কেউ মাত্র আধা ঘন্টা ডিউটি দিয়ে 1 লক্ষ টাকা বেতন পায়, আর কেউ 12 থেকে 14 ঘন্টা ডিউটি দিয়ে মাত্র 8,000 টাকা বেতন পায়।
ঠিক কিনা জোরে বলে?
কিনা জোরে বলে।
এটা কেন বলে?
এটা কেন বলে?
এটা একটা ন্যায্য অধিকারের মধ্যে যার যার যোগ্যতা হিসেবে পায়।
এটা একটা ন্যায্য অধিকারের মধ্যে যার যার যোগ্যতা হিসেবে পায়।
এক একজনের যোগ্যতা এক এক রকম।
এক একজনের যোগ্যতা এক এক রকম।
কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথরে যাচাই করলে দেখবেন নারীদের সমান অধিকার যদি আপনি দিতে চান তো নারীদেরকে ঠকাবেন, নারীদেরকে সমান অধিকার দেওয়া হবে না, বরং নারীদেরকে ইসলাম ন্যায্য অধিকার দিয়েছে।
কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথরে যাচাই করলে দেখবেন নারীদের সমান অধিকার যদি আপনি দিতে চান তো নারীদেরকে ঠকাবেন, নারীদেরকে সমান অধিকার দেওয়া হবে না, বরং নারীদেরকে ইসলাম ন্যায্য অধিকার দিয়েছে।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা?
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা পুরুষকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন।
মুসলমান ইমানদার আল্লাহ তাআলা পুরুষকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন।
আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহ।
আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহ।
আল্লাহ তাআলা মহিলাদের উপর পুরুষের মর্যাদা আল্লাহ দিয়েছেন।
আল্লাহ তাআলা মহিলাদের উপর পুরুষের মর্যাদা আল্লাহ দিয়েছেন।
কেন আল্লাহ তাআলা দিয়েছেন?
কেন আল্লাহ তাআলা দিয়েছেন?
কারণ মহিলাদের উপর পুরুষের মর্যাদা হলো পুরুষেরা বাহিরে কাজ করে করে স্ত্রীদেরকে খাওয়ায়, ঠিক কিনা জোরে বলেন?
কারণ মহিলাদের উপর পুরুষের মর্যাদা হলো পুরুষেরা বাহিরে কাজ করে করে স্ত্রীদেরকে খাওয়ায়, ঠিক কিনা জোরে বলেন?
যদি বলো সমান অধিকার,
যদি বলো সমান অধিকার,
আল্লাহ তাআলা এমন এমন অধিকার আল্লাহ পুরুষকে দিয়েছেন, পুরুষেরা বাইরে কাজকর্ম করবে, সারা মাস কষ্ট করে করে টাকা ইনকাম করবে, আর নারীরা ঘরের মধ্যে থাকবে, তার ঘরটা গুছাইবে, তার সন্তানগুলো গুছাইবে, পরিবারটাকে গুছাইয়া রাখবে।
আল্লাহ তাআলা এমন অধিকার আল্লাহ পুরুষকে দিয়েছেন, পুরুষেরা বাইরে কাজকর্ম করবে, সারা মাস কষ্ট করে করে টাকা ইনকাম করবে, আর নারীরা ঘরের মধ্যে থাকবে, তার ঘরটা গুছাইবে, তার সন্তানগুলো গুছাইবে, পরিবারটাকে গুছাইয়া রাখবে।
আল্লাহ তাআলা এই সিস্টেম কেন করেছেন?
আল্লাহ তাআলা এই সিস্টেম কেন করেছেন?
কারণ পুরুষ যদি ঘরের মধ্যে থাকে,
কারণ পুরুষ যদি ঘরের মধ্যে থাকে,
ঘরের মধ্যে যেই টাকা পয়সা দরকার সেই টাকা পয়সা তো নারী নিয়ে আসতে পারবে না।
ঘরের মধ্যে যেই টাকা পয়সা দরকার সেই টাকা পয়সা তো নারী নিয়ে আসতে পারবে না।
আর যদি নারীও ঘর থেকে বের হয়ে যায়, ওই নারী কিন্তু তার সন্তানকে লালন পালন করতে পারবে না, স্বামীর খেদমত করতে পারবে না।
আর যদি নারীও ঘর থেকে বের হয়ে যায়, ওই নারী কিন্তু তার সন্তানকে লালন পালন করতে পারবে না, স্বামীর খেদমত করতে পারবে না।
বেশিরভাগ জায়গায় দেখা যায় যেই জায়গায় স্বামী স্ত্রী দুইজন মিলে চাকরি করে, অনেক ক্ষেত্রে দেখা যায় সেই জায়গায় দ্বন্দ্ব হয়।
বেশিরভাগ জায়গায় দেখা যায় যেই জায়গায় স্বামী স্ত্রী দুইজন মিলে চাকরি করে, অনেক ক্ষেত্রে দেখা যায় সেই জায়গায়
ঠিক কিনা জোরে বলে?
পুরুষকে আল্লাহ ঘরের দায়িত্ব দিছেন।
পুরুষকে আল্লাহ ঘরের দায়িত্ব দিছেন।
কেউ যদি বলো সমান অধিকার, তাহলে বলতে হবে যুবক ও নারীদের দল, এক মাস পুরুষ হইয়া পুরুষেরা বাইরে কাজ করবে, আর এক মাস মহিলারা বাইরে কাজ করবে।
কেউ যদি বলো সমান অধিকার, তাহলে বলতে হবে যুবক, ও এক মাস পুরুষ হইয়া পুরুষেরা বাইরে কাজ করবে, আর এক মাস মহিলারা বাইরে কাজ করবে।
ঠিক কিনা জোরে বলেন?
কিনা জোরে বলেন?
কারণ সমান অধিকার, পুরুষেরা যেমন বাহিরে কাজ করবে, মহিলারা কেন ঘরে বসে বসে খাবে?
কারণ সমান অধিকার, পুরুষেরা যেমন বাহিরে কাজ করবে, মহিলারা কেন ঘরে বসে বসে খাবে?
না না, হতে পারে না।
না না, হতে পারে না।
সমান অধিকারের স্লোগান হইলে পুরুষেরা যেমন বাহিরে কাজ করবে, ঠিক তেমনি ভাবে কষ্ট করে মহিলাও আরেক মাস কষ্ট করে স্বামীকে খাওয়াবে।
সমান অধিকারের স্লোগান হইলে পুরুষেরা যেমন বাহিরে কাজ করবে, ঠিক তেমনি ভাবে কষ্ট করে মহিলাও আরেক মাস কষ্ট করে স্বামীকে খাওয়াবে।
তুকু যাওয়া সুন্নতে আহমদ, তুকু যা বা মোহাম্মদ কাইবুয়াত নিসবত রা কারে শাইতানি কুনিনা মতুয়ালি গরওয়ালি লানত আস্তাইবার ওয়ালি হাম সুরাতো হাম সিরাতে মুস্তফা দর তামামি আলিও কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার ঘিরে লাজিম তাবয়াবি এই পেসা। ও নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা নারীদেরকে একটা কুদরতি মর্যাদা দিয়েছে। নারীরা তার সন্তানকে দুধ পান করায়, ঠিক কিনা জোরে বলেন? ওয়ালওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি, 2 বছর পর্যন্ত দুধ পান করায়। ও দুনিয়ার উম্মতের দল, যদি বলো সমান অধিকার, নারীরা যেমন ভাবে সন্তানকে দুধ পান করায়, আজকে থেকে নারীর অধিকারের স্লোগান যারা দাও, পুরুষকেও দুধ পান করাতে হবে। কথা কন না কেন? পারবে? পুরুষেরা পারবে? আরো জোরে বলেন। সমান অধিকার নয়, কখনো সম্ভব হবে না রে যুবক। ও পর্দার অন্তরালের আম্মাজান, নারীর অধিকারের স্লোগান দিয়া যারা তোমাদেরকে রাস্তায় নামাইবে, বলো করে শোনো, ওরা কোনোদিন নারীর অধিকার চায় না, ওরা নারীদের সম্মান চায় না, বরং নারী অধিকারের স্লোগান দিয়া বাহিরে নামাইয়া ওরা চায় নারীদেরকে ভোগের পাত্র বানাইতে।
ওরা কোনোদিন নারীর অধিকার চায় না, ওরা নারীদের সম্মান চায় না, বরং নারী অধিকারের স্লোগান দিয়া বাহিরে নামাইয়া ওরা চায় নারীদেরকে ভোগের পাত্র বানাইতে।
সাবধান সাবধান, এ বাংলার জমিনে নাস্তিক মুরতাদ বেঈমানেরা আমার বোনকে, আমার মেয়েকে, আমার মাকে রাস্তায় নামাইয়া নারী অধিকারের, নারী সংস্কারের আন্দোলনের নামে যাদেরকে নামাইবে, ওদেরকে দিয়া যদিও আমার বাংলার জমিনকে নষ্ট করতে চাইবে, কোরআনের বিপ্লবী সৈনিকারা কোনোদিন তা বাস্তবায়ন হতে দিবে না।
সাবধান সাবধান, এ বাংলার জমিনে নাস্তিক মুরতাদ বেঈমানেরা আমার বোনকে, আমার মেয়েকে, আমার মাকে রাস্তায় নামাইয়া নারী অধিকারের, নারী সংস্কারের আন্দোলনের নামে যাদেরকে নামাইবে ওদেরকে দিয়া যদিও আমার বাংলার জমিনকে নষ্ট করতে চাইবে, কোরআনের বিপ্লবী সৈনিকারা কোনোদিন তা বাস্তবায়ন হতে দিবে না।
লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা বলেন, জিনা করিও না, জিনার কাছেও যায়ও না। ঠিক কিনা জোরে বলেন? জিনার অনুমতি চায় আমার মা বোনেরা, বয়স্ক মহিলারা, বড় আফসোস, বয়স্ক মহিলারা তারা জিনার অধিকার চায়। তারা জিনাকার যারা যৌন পল্লী, যারা যৌন শ্রমিক, তাদেরকে শ্রমিকের অধিকার দিতে চায়। ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর গোলাম, ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, জিনা করবা তো দূরের কথা, জিনার কাছেও যাইও না। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা তাখদানা বিল কওল। আল্লাহ নারীদেরকে ডাক দিয়া বলেন, ও নারী, তুমি কথাটা নরম ভাবে বলিও না, কারণ তোমার কথা যদি নরম ভাবে বলো, ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলান মা'রুফা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও নারীদের দল, তোমরা যদি কথাগুলো নরম ভাষায় বলো, তাহলে যাদের অন্তরে দুর্বলতা আছে তারা তোমার প্রতি দুর্বল হয়ে যাবে। এই খালি যাবে, এই ভাইয়া যাবে, কথা কন না কেন?
এই রিক্সাওয়ালা যা আছে সব প্যাসেঞ্জার বাদ দিয়া ম্যাডামের কাছে হাজির, কারণ ম্যাডাম যেই সুরে বলছে এই খালি যাবেন, এই মামা যাবেন, কথা কন না কেন?
এই রিক্সাওয়ালা যা আছে সব প্যাসেঞ্জার বাদ দিয়া ম্যাডামের কাছে হাজির, কারণ ম্যাডাম যেই সুরে বলছে এই খালি যাবেন, এই মামা যাবেন, কথা কন না কেন?
এই কণ্ঠের মধ্যেও পর্দা দিয়েছেন কে?
এই কণ্ঠের মধ্যেও পর্দা দিয়েছেন কে?
কথা বলেন, কথা বলেন। যে জায়গায় কণ্ঠের পর্দা আছে সে জায়গায় বুঝি যৌনতার অনুমতি আল্লাহ দিয়েছেন।
যে জায়গায় কণ্ঠের পর্দা আছে সে জায়গায় বুঝি যৌনতার অনুমতি আল্লাহ দিয়েছেন।
জোরে বলেন, যৌনতার অনুমতি আল্লাহ দিয়েছেন?
জোরে বলেন, যৌনতার অনুমতি আল্লাহ দিয়েছেন?
না না।
না না।
ও আল্লাহর বান্দা, ও যুবক, আল্লাহ তাআলা মহিলাদের মর্যাদা দিয়েছেন।
ও আল্লাহর বান্দা, ও যুবক, আল্লাহ তাআলা মহিলাদের মর্যাদা দিয়েছেন।
ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, একটা মহিলা যদি মা হয় তাকায় দেখ, এই মার আল্লাহ তাআলা কত মর্যাদা দান করেছে।
ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, একটা মহিলা যদি মা হয় তাকায় দেখ, এই মার আল্লাহ তাআলা কত মর্যাদা দান করেছে।
ওরে নবীর আশিক উম্মতের দল, রহমাতুল লিল আলামিনের দরবারে এক সাহাবী আসিয়া ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ।
ওরে নবীর আশিক উম্মতের দল রহমাতুল লিল আলামিনের দরবারে এক সাহাবী আসিয়া ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ।
ও পয়গম্বর, আমি কার বেশি সেবা করব পয়গম্বর?
ও পয়গম্বর, আমি কার বেশি সেবা করব পয়গম্বর?
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও সাহাবী, তুমি তোমার মায়ের খেদমত করো।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবী, তুমি তোমার মায়ের খেদমত করো।
নবী আবার ডানো সাহাবী আবার ডাক দিয়া বলেন, ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা আবুকা।
নবী আবার ডানো, সাহাবী আবার ডাক দিয়া বলেন, ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা আবুকা।
তিনবার নবী বললেন, মায়ের খেদমত করো, মায়ের খেদমত করো, মায়ের সেবা করো।
তিনবার নবী বললেন, মায়ের খেদমত করো, মায়ের খেদমত করো, মায়ের সেবা করো।
চতুর্থবার আল্লাহর নবী ডাক দিয়া কয়, তোমার বাবার সাথে ভালো আচরণ করো।
চতুর্থবার আল্লাহর নবী ডাক দিয়া কয়, তোমার বাবার সাথে ভালো আচরণ করো।
কেন আমার নবী রহমতের নবী আমার আল্লাহর নবী তিনবার মায়ের কথা বলল, কারণ মায়ের মর্যাদা আল্লাহ তাআলা সবচাইতে বেশি দিয়েছে।
কেন আমার নবী রহমতের নবী আমার, আল্লাহর নবী তিনবার মায়ের কথা বলল, কারণ মায়ের মর্যাদা আল্লাহ তাআলা সবচাইতে বেশি দিয়েছে।
ও মা, ভালো করে শুনে নাও, ও মা তুমি নবীদের মা, ও মা তুমি সাহাবাই কেরামের মা, ও মা তুমি ওলিদের মা, ও মা তুমি বাইজিদ বুস্তামির মা, হাসান বসরির মা, আব্দুল কাদের জিলানির মা, ও মা তুমি হাফিজের মা, আলিমের মা, ও মা
ও মা, ভালো করে শুনে নাও, ও মা তুমি নবীদের মা, ও মা তুমি সাহাবায়ে কেরামের মা, ও মা তুমি ওলিদের মা, ও মা তুমি বাইজিদ বুস্তামির মা, হাসান বসরির মা, আব্দুল কাদের জিলানীর মা, ও মা তুমি হাফিজের মা, আলেমের মা, ও মা
তোমার মর্যাদা দিয়েছেন আল্লাহ।
মর্যাদা দিয়েছেন আল্লাহ।
ও মা, আল্লাহ তাআলার এই মর্যাদা কেন ক্ষুণ্ণ করবারে মা?
ও মা, আল্লাহ তাআলার এই মর্যাদা কেন ক্ষুণ্ণ করবারে মা?
আল্লাহ তাআলা একটা নারীকে এত মর্যাদা দিয়েছে, এত মর্যাদা দিয়েছে।
আল্লাহ তাআলা একটা নারীকে এত মর্যাদা দিয়েছে, এত মর্যাদা দিয়েছে।
নারী যেই সন্তান প্রসব করবে, ওই প্রসবের যেই কষ্ট, যেই বেদনা, আল্লাহ তাআলা এর বিনিময় আল্লাহ তাআলা ওই মাকে দিয়া দিবেন জান্নাত।
নারী যেই সন্তান প্রসব করবে, ওই প্রসবের যেই কষ্ট, যেই বেদনা, আল্লাহ তাআলা এর বিনিময় আল্লাহ তাআলা ওই মাকে দিয়া দিবেন।